মানিক আপনাদের স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠান আমরা কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলোর শিরোনাম এবং কিছু সংবাদের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। সবগুলো সংবাদ আপনাদের নজর আনা, যে সংবাদগুলো কক্সবাজারের সব স্থানীয় সংবাদপত্র প্রকাশিত হয়। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আর আমরা জানাবো আপনাদেরকে কক্সবাজারের সংবাদপত্রগুলোতে কি কি সংবাদ রয়েছে। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত দেখতে পাবেন কক্সবাজারের সংবাদপত্র। আশা করি দেশ বিদেশের, দেশের বাইরে বিশেষ করে যারা কক্সবাজারের বাসিন্দারা অবস্থান করছেন, আপনারা নিজ এলাকার খবর নিয়মিত দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে আমাদের হাতে যে কাগজগুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে দৈনিক সমুদ্রকণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, গোপন বৈঠক থেকে আরসা প্রধান সহ 10 জন গ্রেপ্তার, 3 জন উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের। রোহিঙ্গা শিবিরে গত বছর সশস্ত্র গোষ্ঠীর সংঘাতে নিহত 65, পেকুয়ায় ভেঙে গেছে সড়ক, দুর্ভোগে 30,000 মানুষ। দৈনিক কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, আরসা প্রধান আতাউল্লাহ গ্রেপ্তার, 10 দিনের রিমান্ডে। সেনা কর্মকর্তা তানজিম হত্যার বিচার শুরু। কে এই আরসা প্রধান আতাউল্লাহ? নাফ নদীর উপারে বিস্ফোরণের পর আগুনের কুণ্ডলী। কক্সবাজার পৌরসভার মেয়র, সাবেক মেয়র মাহবুর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দৈনিক আজকের দেশ বিদেশ তাদের প্রধান শিরোনাম, নকল প্রসাধনীতে সয়লাব বাজার, আতাউল্লাহ গ্রেফতারের খবরে সীমান্তে আতঙ্ক, আরসা প্রধান সহ 10 জন গ্রেপ্তার, 10 দিনের রিমান্ড মঞ্জুর। দৈনিক সৈকত তাদের প্রধান শিরোনাম, আরসা প্রধান আতাউল্লাহ 5 সহযোগী সহ গ্রেপ্তার, দুদকের জালে আটকে গেলেন সাবেক মেয়র মাহবুব। মাহমুদুল হক উসমানের 26তম মৃত্যুবার্ষিকী আজ। কক্সবাজার জেলা মডেল মসজিদ উদ্বোধন শুক্রবার। দৈনিক কক্সবাজার ৭১, রোহিঙ্গা ইস্যু সংস্কার এজেন্ডা আরও শক্তিশালী করছে নাশকতা পরিকল্পনা আরকান আর্মির। গ্রেফতার আরকান আর্মির 6 সদস্য সহ 10 দিনের রিমান্ড। মিয়ানমারের বন্দি শিবির থেকে মুক্ত 19 বাংলাদেশি। দৈনিক বাকখালী তাদের প্রধান শিরোনাম, নারায়ণগঞ্জ ময়মনসিংহ থেকে রোহিঙ্গা জঙ্গি আতাউল্লাহ সহ 10 জন আটক। দৃশ্যমান সম্পদের চেয়ে অদৃশ্য অবৈধ সম্পদ বেশি, সাবেক মেয়র মাহবুবুর অভিযোগ। মোটরসাইকেলের ধাক্কায় হোটেল নিরাপত্তা কর্মী নিহত। দৈনিক হিমছড়ি জমে উঠছে ঈদ বাজার, আরসা প্রধান জুনুনি গ্রেপ্তার, 10 দিনের রিমান্ড, 2 বিএনপি নেতা বহিষ্কার। দৈনিক ইনানি তাদের প্রধান শিরোনাম, আরসা প্রধান আতাউল্লাহ আটক, 10 দিনের রিমান্ড, পর্যটক শূন্য সৈকতে দল বেঁধে ইফতার, ঈদের ছুটি কবে থেকে কতদিন। দৈনিক কক্সবাজার সংবাদ তাদের প্রধান শিরোনাম, সীমান্তের আতঙ্ক, মোস্ট ওয়ারেন্টেড আরসার আতাউল্লাহ সহ গ্রেপ্তার 10, মহেশখালীতে 5 দিনে 3 খুন, যৌন নিপীড়নের শিকার 1। দৈনিক রূপসী গ্রাম তাদের প্রধান শিরোনাম, আরসা প্রধান আতাউল্লাহ সহ 10 জন নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ গ্রেপ্তার, নাফ নদীর উপরে আবারও বিস্ফোরণের শব্দ ও আগুনের কুণ্ডলী, সৌদি সরকার উমরা ভিসা বন্ধ করেনি।
দৈনিক দৈনন্দিন তাদের প্রধান শিরোনাম, উচ্ছেদ আতঙ্কে হাজারো মানুষ, রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধান সহ 10 জন নারায়ণগঞ্জ ময়মনসিংহ থেকে গ্রেপ্তার। অপহরণ নাটক সাজিয়ে টেকনাফে সাংবাদিক সহ 6 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা। দৈনিক আজকের কক্সবাজার, আরসা প্রধান জুনুনি কট, নুনিয়াছড়াবাসী প্রধান সড়ক অবরোধ, হিন্দুদের উপর হামলা, ধর্মীয় নয় রাজনীতি। দৈনিক গণসংযোগ তাদের প্রধান শিরোনাম, বদির সঙ্গে বিরোধ, ক্রসফায়ারে খুন কাউন্সিলর একরাম, বানের পানির মতো আসছে ইয়াবা, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, উখিয়া বিএনপির দুই নেতা বহিষ্কার। দৈনিক আজকের কক্সবাজার বার্তা, তার দৈনিক আজকের কক্সবাজার বার্তা তাদের প্রধান শিরোনাম, আরসার পরিকল্পনা কি, হঠাৎ মিয়ানমার ছেড়ে নারায়ণগঞ্জে কেন আতাউল্লাহ জুনুনি, জমে উঠছে ঈদের কেনাকাটা। অবশেষে মডেল মসজিদ উদ্বোধনে আসছেন ধর্ম উপদেষ্টা। আরসা প্রধান সহ আতাউল্লাহ জুনুনি 10 দিনের রিমান্ডে। এই ছিল মোটামুটি কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলোর শিরোনাম, যেগুলো এতক্ষণ আপনাদেরকে দেখালাম। এগুলো সব স্থানীয় সংবাদপত্র, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব স্থানীয় সংবাদপত্র। এইসব সংবাদপত্রের শিরোনামই এতক্ষণ আমরা আপনাদের দেখালাম। এইসব সংবাদপত্রের শিরোনামই আমরা আপনাদের দেখালাম। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থেকে আজকে যে সংবাদপত্রগুলোতে আমরা যেটি দেখতে পেয়েছি, মিয়ানমারের জঙ্গি সংগঠন আরসার প্রধান আতাউল্লাহ জুনুনি সহ 10 জন গ্রেপ্তার, তাদের 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ থেকে র্যাব 11 তাদেরকে গ্রেপ্তার করেছে। এই সংবাদটি মোটামুটি সবগুলো কাগজে রয়েছে। বৌদির সঙ্গে বিরোধের জেরে ক্রসফায়ারে খুন হয় টেকনাফের কাউন্সিলর ইকরাম, এরকম একটি সংবাদ রয়েছে। পানির মতো আসছে ইয়াবা মিয়ানমার থেকে, এরকম একটি সংবাদ রয়েছে। কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র মাহবুবুর রহমানকে তার সম্পদের খুঁজে দুদক, এরকম সংবাদটি সবগুলো কাগজে আমরা দেখতে পেয়েছি। শৃঙ্খলা ভঙ্গের দায়ে উখিয়াতে দুইজন বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে। জেলা বিএনপির পক্ষ থেকে দপ্তর সম্পাদক ইউসুফ বদরের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বহিষ্কার করা হয়। এই সংবাদটি সবগুলো কাগজে রয়েছে। উচ্ছেদ আতঙ্কে হাজারো মানুষ, বিশেষ করে নুনিয়াছড়া এলাকার বাসিন্দারা, তারা গতকাল সড়কে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করেছেন। তারা বলছেন, কোস্টগার্ড তাদেরকে না জানিয়ে তাদের জমিগুলো খতিয়ান করে অধিগ্রহণ করেছে কোস্টগার্ডের অফিস নির্মাণের জন্য। সেই কারণে তারা মানুষগুলো রাস্তায় নেমে এসেছিল। আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের সাথে একটি সমঝোতা বৈঠকের কথা রয়েছে। সেই বৈঠকের পরে তারা সিদ্ধান্ত জানাবেন। নুনিয়ারছড়ার বাসিন্দারা তারা বলছেন, তারা কোনোভাবেই তাদের বসত ভিটা ছেড়ে দেবে না। এটি নিয়ে সবগুলো কাগজে আমরা সংবাদ দেখতে পেয়েছি। নাফ নদীর ওপারে গতকাল থেকে আতাউল্লাহ জুনুনি যখন আটক হয় র্যাব 11-এর হাতে, এরপর থেকে মিয়ানমারের উপপ্রান্তে আবারও বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে টেকনাফের বাসিন্দারা বলছেন। এ নিয়ে সংবাদ রয়েছে সবগুলো কাগজে, সেটি আমরা দেখতে পেয়েছি। টেকনাফে ঈদের বাজার জমে উঠেছে, আর কিছুদিন পরে ঈদের বাজার জমজমাট, সেরকম একটি সংবাদ রয়েছে দৈনিক হিমছড়িতে।
মোটরসাইকেল দুর্ঘটনায় ওশান প্যারাডাইসের একজন নিরাপত্তা কর্মী নিহত হওয়ার খবর রয়েছে। নকল প্রসাধনীতে বাজার সয়লাব, নকল প্রসাধনীতে বাজার সয়লাব, নকল প্রসাধনী এখন বাজারের বিভিন্ন প্রান্তে বিক্রি হচ্ছে, সেরকম একটি সংবাদ রয়েছে আজকের দেশ বিদেশে। এটি একটি তাদের নিজস্ব প্রতিবেদন, সেখানে বলা হচ্ছে পুরো কক্সবাজার শহরের যে বাজারঘাটা সহ পুরো শহরের যে প্রসাধনের দোকানগুলো রয়েছেন তাদের রিপোর্টার সেখান তারা পর্যবেক্ষণ করে এই রিপোর্টটি দিয়েছেন। সেখানে বলা হচ্ছে ভালো প্রসাধনের আড়ালে নকল প্রসাধনী বিক্রি হচ্ছে, আর এই নকল প্রসাধনীগুলো ব্যবহার করে বিশেষ করে নারীদের উঠতি বয়সী যেসব তরুণেরা রয়েছে তাদের ত্বক স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, এটি বলছেন চিকিৎসকরা, এই রিপোর্টও রয়েছে। আমরা আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে যাতে এই নকল প্রসাধনী বিক্রি বন্ধ হয়ে যায়। সেনা কর্মকর্তা তানজিন হত্যার বিচার শুরু, যেটি চকরিয়াতে ডাকাতদের হাতে হত্যা হয়েছিল লেফটেন্যান্ট কর্নেল তানজিন, তার যে বিচার হত্যা, সেই হত্যার বিচার শুরু হয়েছে বলে একটি সংবাদ রয়েছে। আর শিবিরে, রোহিঙ্গা শিবিরে গত বছর সশস্ত্র গোষ্ঠীর সংঘাতে 65 জন নিহত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস তারা রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন, পরিদর্শন করে রোহিঙ্গাদের আশ্বস্ত করেছেন এই রমজান নয়, সামনের রমজানের আগে, অন্তত সামনের রমজানের আগে তারা যেন নিজ ভূমিতে ফিরতে পারেন নিরাপদে, সেখানে যেন তারা ঈদ করতে পারেন, সেই জন্য সরকারের প্রচেষ্টা রয়েছে। আমরা আশা করব এর মাধ্যমে বাংলাদেশের উপর যে বোঝা রয়েছে রোহিঙ্গাদের, সেই বোঝা হালকা হয়ে যাবে এবং রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব ফিরে পেয়ে নিজ দেশে তারা ঈদ করতে পারবেন এই রমজানের সময়। সেই প্রত্যাশা রেখে আজ শেষ করছি। যে যেখানে থাকুন ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় আমাদের সাথে যুক্ত থাকুন। তোমার।